哎，哎，JoJo。 সাইমা শেখ রিসিপশনে কোনো ভিডিও আপলোড করলে না কেন এটা এই টপিকটা নিয়ে আমি আজকে লাইভটা করতেছি আরও কিছু মানুষজন জয়েন হোক আমি সবাইকে ক্লিয়ারভাবে বলে দিচ্ছি আমি কেন রিসিপশনে ভিডিওগুলো আপলোড করিনি সবাই একটু কমেন্ট করে জানান যে আমার লাইফটা ক্লিয়ারভাবে দেখতে পাচ্ছেন কিনা বা আমার ভয়েসটা ক্লিয়ারভাবে শুনতে পাচ্ছেন কিনা

মানে খুবই লাস্ট মতে ভাগ্যিস বলো আমাদের প্রোগ্রামটা অলরেডি শেষের দিকে ছিল বাট অনেকগুলো জিনিস বাকি ছিল বাট প্রবলেম নেই আমার যে শখটা পূরণ হয়েছে এটাই যথেষ্ট তো যেহেতু রাত থেকে বৃষ্টি হয়েছে একদম সারাদিনই বৃষ্টি হয়েছে তার কারণে আমার আমি যখন হচ্ছে পরদিন পার্লারে যাই তখন হচ্ছে আমাদের সাথে কথা হয় যে টেন্ট লাগানো হবে কারণ টেন্ট ছাড়া বৃষ্টি পড়বে আর তাদের ফার্নিচারগুলো নষ্ট হয়ে যাবে অলরেডি হলুদের দিন তাদের অনেক কিছু নষ্ট হয়ে গেছে অনেক টাকা লস হয়ে গেছে তারপর চেষ্টা করছে অনেক চেষ্টা করছে আমাদের স্টেজ করছিল বৃষ্টিতে ভিজে ভিজে স্টেজ করছে কিন্তু ভেঙে পড়ে গেছে স্টেজটা এত ভার ছিল যে বৃষ্টির পানি লোড হইতে হইতে স্টেজ ভেঙেই পড়ে গেছে আমি এখানে ইভেন্ট ম্যানেজমেন্টের কোনো দোষ দিব না শুধু একটাতে আমার আফসোস লাগতেছে যে ভাইয়া অ্যাটলিস্ট বলতে পারতো কারণ আমাদের এই প্রোগ্রামগুলো ছিল একদম বিগ বাজেটের আপনারা হচ্ছে গিয়ে কথা বলতে পারেন যে আমাদের বাজেটটা কত ছিল আপনারা আমাদের হলুদ দেখছেন আমি আমি আমার এতটুকু আইডিয়া আছে যারা শিক্ষিত পারসন যারা অ্যাটলিস্ট বুঝে তারা জানবে যে এখানে কতটুকু আমাদের খরচ হয়েছে যেহেতু হলুদটি এত বড় করে হয়েছে উইডিংটা আপনারা বুঝেন যে কত পরিমাণে কী হইতে পারে সেখানে আমার উইডিংয়ের স্টেজ দেখে আমি পুরো আপসেট আমি লিটারের কান্না করে দিচ্ছি যে আমি এই প্রোগ্রাম করবো না আমি আজকে কোনো প্রোগ্রাম করব না আমি ভাষায় চলে যাব ভাই আপুর আমাদেরকে অনেক বুঝেছে অনেক বুঝেছে বাট আমি ভাই আমি বুঝবো না কারণ আমার স্টেজ আমার মন মতো হয়নি আমার স্টেজে যদি আমি ভিডিও আপলোড করি সবাই বলবে এটা কী ভাই এটা কোন ধরনের প্রোগ্রাম বাট তারা অনেক ট্রাই করছে তারা এক একটা মানে মানুষ রেইনকোট পরে আমাদের হচ্ছে স্টেজ সাজাইতেছিল রেইনকোট পরে তো আমি তাদের কষ্টকে তাদের সবকিছুকে রেসপেক্ট করি কিন্তু আমার অনেক কষ্ট হয়েছে তারা বলতে পারতে যা ও সিলিংটা আমরা দিতে পারবো না এত কম সময় না মানে ওই মাঠটায় পানি জমে ছিল কারেন্টের যে লাইন গুলো আছে দিবে শর্ট যে কোনো মুহূর্তে আর্থিং ওই আর্থিং করতে পারে কেউ না কেউ শর্ট খেতে পারে সব মিলে আমরা আমাদের প্রোগ্রাম ক্যান্সেল করে বাসে চলে আসছি আপনারা হচ্ছে যে দেখতে পারবেন আমাদের আমাদের ওয়েডিং এর মানে প্রোগ্রামটা এখনো বাকি আছে সেটা আপনারা অবশ্যই দেখতে আমি ভাবছি যে যেহেতু এত টাকা খরচ হয়ে গেছে আমাদের অনেকে বলতেছে খরচ কত এখন আপনারা অনেক কিছুই বলবেন যে আচ্ছা শো অফ করতেছি টাকা বলার কি আছে বাট অনেকের জানার ইচ্ছা থেকে যাচ্ছে আমি হচ্ছে সামনে বিয়ে করবো যদি এরকম ভাবে করতে চাই ড্রিম ওয়েডিং আমার কত টাকা খরচ হতে পাই না আমি বলি এক এক জনের ডেকোরেশন এক এক রকম হবে আপনার ইভেন্ট ম্যানেজমেন্টের সাথে কথা বলবেন ওনারা ওনারা আপনার বাজেট জানবে আপনার কি চাহিদা সেটা বুঝবে তারপর হচ্ছে যে আপনাদেরকে নিয়ে প্ল্যানিং সামনে আগাবে এমন না তারা আপনাকে একটা দেখা দিল ছবি আপনি বললেন যে হ্যাঁ ঠিক আছে ওরকম তারা কখনোই করবে না কারো সাথে কারো মিল রেখে ওনারা কাজ করে না টোটালি কাজ করে না ওনাদের কথা হচ্ছে আপনি আপনার হচ্ছে যে আপনি কি চান আমাদের থেকে মানে কেমন চান আপনার ইচ্ছা আছে এমন কোন ইচ্ছা আছে যেটা দেখলে আপনার কাছে অনেক বেশি ভালো লাগবে ওইটার উপর তারা স্টাডি করতে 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 মানে একটার পর একটা একটার পর একটা আমাদের না হইলেও আমাদের পাঁচ থেকে সাতটা মিটিং হয়েছে আমাদের প্ল্যানিং কিন্তু অনেক আগে থেকে চলতেছে অনেক আগে থেকে বলতে এক মাস ধরে আমরা প্লানিং করতেছি সেখানে আমাদের আটবার হচ্ছে আমরা মিটিং করছি যে কখন কি করব না করব তারপর কোরিওগ্রাফার আমাদের ডান্সের যে পারফরম্যান্সটা আপনি হয়তো ইউটিউবে দেখেフェছেন ফেসবুকে দেখেフェছেন কোরিওগ্রাফারনই আমরা কাজ করছি সেটা প্ল্যান্টও ইভেন্ট থেকে আমরা নিছি মানে প্রত্যেকটা কাজ মিথিলা চাইছিল যে আমরা হচ্ছে যে বাসায় প্র্যাকটিস করব বাট হচ্ছে যে

ডকোরেসেলসি সেকেন্ডে আমার রিসেল ছিল তো ওইদিন আমার অবস্থা একবারে খারাপ তারপর আমি আমি বলছি যে ঠিক আছে দেখি প্র্যাকটিস করে দেখি আমার পা ফুলে আমার এই পা ফুলে এই এর এমন হয়ে গেছে বললাম আমি বলছি ভাই আমি আর পারতাসিনা প্লিজ আমি আর না তারপর তারপর আমার আমার যে কোরিওগ্রাফার ছিল সুজন ভাই সে অনেক বেশি চেষ্টা করছে অনেক সে আমাকে একটা কথাই বলছে ভাই আপনি ভুলেই যাবেন যে আপনি হচ্ছে যে আপনার সামনে কেউ আছে। আপনার খেয়ালই রাখবেন না আপনার ফোকাস থাকবে হচ্ছে যে কিভাবে আপনি নিজেকে সুন্দরভাবে ফুটিয়ে তুলতে পারেন ডান্সের মাধ্যমে তো ভাইয়া অনেক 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 হেল্প করছে আমার তারপরে আমার এই অবস্থা দেখে উনি যথেষ্ট পরিমাণ সাপোর্ট করছে উনি অনেক টাইম দিছে আমাকে তারপরে লাস্ট যে প্র্যাকটিসটা ছিল ওই দিনও মানে আমার অবস্থা পুরা খারাপ আর যেদিন আমাদের হলুদ ছিল সেদিন সেদিন আমি হাঁটতে পারি না এমন অবস্থা আমি রকম ব্যান্ডেজ করে তারপরে গেছি তা হাঁটতে পারি না আমার এমন অবস্থা আমি যে নাচবো আমার মানে আমি চিন্তায় ছিলাম যে আমি যদি একটু কিছু হয়ে যায় তাহলে মনে করেন আমার সাদা প্যান্ট ছিল এটা ব্লাডে পুরো পায়ে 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 সবচেয়ে বেশি পরিমাণ ব্যথা পাইছি আর শোল্ডারে তো মানে আমার এই অবস্থা ছিল আমি এরকম করতে পারতাম না হাত জাস্ট হাত আমি উঠেতে পারতাম না আমার এমন অবস্থা ছিল আর আমি ভাবতেছিলাম যে আমার এই জায়গাটা কিন্তু এখনো এখনো শুকায় নাই ওরকম ভাবে আচ্ছা মানে কি বলে ওটাকে পুচ ওই দিন ওই দিন লাফালাফি করার পর বাসা এসে দেখি আমার অবস্থা একবারে খারাপ আমি আমি ড্রেস চেঞ্জ করে দেখি যে আমার সব পুরো আবার কাঁচা হয়ে গেছে কোন রকম আবার মেডিসিন নিছি আমি অনেক অনেক পাওয়ারের মেডিসিন নিছি যেন আমাদের হচ্ছে প্রোগ্রামটা নষ্ট না হয় কারণ সব ওর জন্য করছি আচ্ছা আমি একটা কথা বলি আমার লিটারাই বলছি যে আমি বিয়ে করবো না আমি নাচবো না মানে একটা কথা আমি নাচতে পারি না আমি নাচবো না মানুষ হাসবে আনতেন আমাকে তো মানুষ যা ভাবার মানুষ ভাববে দেখে কি আমি বসে থাকবো তারপর ও আমার সাথে ডান্স প্র্যাকটিস করলো এই অবস্থায় আমার ও যখন অ্যাকসিন করে রাত্রেবেলা ভাষা আসছে আমি বুঝা গেছি আমার আর নাচ করা হবে না আমার এই স্বপ্নটা আবার অপূর্ণ থেকে যাবে বাট ও বুঝতে পারছে যে আমি কিছু বলতে পারতেছে না আমার ফেস মানে কান্না আসতেছে আমার ওকে দেখে কান্না করতেছে আমি তখন বসে না আমি যেইভাবে হোক আমি নাচবো ফাইনালি ও হচ্ছে সে আপনারা ভিডিও দেখতে পারবেন ইউটিউবে আচ্ছা এখন আসে মূল ঘটনায় আমাদের বিয়ের প্রোগ্রামটা কেন হলো না এত পরিমাণ বৃষ্টি সেখানে আমি অনেক আমার অনেকদিন ইচ্ছা ছিল আমি আমার ড্রেসটা পরে আমি নুট টাইপের একটা লুক দিব সবকিছু পারফেক্ট ছিল এই দেখেন এই দেখেন কত বৃষ্টি তখন আমরা যাচ্ছি আমাদের ভ্যানেতে তিনশো ফিটের হচ্ছে যে অনেক বাইকারদের ভিডিও দেখছি প্রায় পানি অনেক উপরে উঠে গেছে রোডের মধ্যে আপনারা দেখতে পারবেন অপেক্ষা করছি যে দেখি যে বৃষ্টি কমে কিনা তারপরও পসিবল হয়নি তারপরে অবশ্যই থাকে। মানে আমরা ঠিকমতো ঘুমায়ও নাই। আমার আমরা রাতে বসে আস্তে আস্তে রাতে চারটা বেজে গিয়েছিল। তারপর ঘুমাইতে ঘুমাইতে 5টা 5:30টা বাজে। আর আমি 6টার দিকে উঠে সব কিছু প্যাক করে রেডি করে এই বৃষ্টির মধ্যে আমি সবকিছু রেডি করে আমি গেছি पार्লারে। যে ওয়েদারে দেখা দেখাচ্ছিল যে 12টা পর্যন্ত বৃষ্টি হবে তারপর থেকে আকাশ ক্লিয়ার। তার কিন্তু গো বলবো আমার খালি একটা কষ্ট লাগতেছিল যে এত টাকা খরচ করার পরও আমার ওয়েডিং নিয়ে আমার অনেক আশা ছিল আমার এত পরিমাণ আশা ছিল আমার ওয়েডিং নিয়ে বাট শেষ মুহূর্ত বৃষ্টিটার কারণে নষ্ট হয়ে যাওয়ার পর আমি বাসায় যে আসছি আমি কান্না করতে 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 রাখতেছিল যে আমি কখন না জানি আমি একদম চিৎকার করে কান্না করে থাকি ও আমাকে অনেক সাপোর্ট দিয়েছে ও আমার মানে অনেক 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 সাপোর্ট দিয়েছে আমার যাতে একটুখানি আমার আর আমার হচ্ছে কি জানি ইভেন্টের ভাইয়াকে যখন কল করা হয়েছে এর পরদিন দিন ইয়াসিনী শুধু একটা কথা বলতেছিল ভাইয়া চোখে আমি ও এগুলোর জন্য আমি এত টাকা খরচ না এমন কিছু একটা বলছে যে ওর চোখে যে পানিগুলো পড়ছে আমি পানির জন্য তো আমি টাকা খরচ করিনি আমি ওর শখের জন্য বিয়েটা করছি তাই ওই কথা ওকে ফাইন আমার বিয়ে হোক না হোক মানে ইভেন্ট এরকম উইডিং ডেস্টিনেশন উইডিং হোক না ও যে কথাটা বলছে আমি শান্তি পেয়ে গেছি তারপরও ভাইয়ারা আমাদেরকে বলছে আচ্ছা আপনি আরেকবার আসেন আমরা মিটিং করি কিভাবে এটাকে সলভ করা যায় আমরা করব। আর অনেকে বাজেট নিয়ে কথা বলতেছেন আমি এই লাইফে বলে বলি ভাইয়া এক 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 জনের বাজেট এক এক রকম হয় আপনি যদি আমরা যেভাবে করছি আপনারা কেন এইভাবে করবেন আপনারা এর থেকেও বেটার করার ট্রাই করবেন এখন হচ্ছে বাজেটটা হয় হচ্ছে যে প্লেসের উপর ডিপেন্ড করে তারপর হচ্ছে যে আমি কোথায় করছি কিভাবে করছি আমার গেস্ট কতজন এগুলো সব মিলে একটা বাজেট করা হয় তো আপনারা হচ্ছে যে কথা বলবেন আর আপনাদের গেস্টের গেস্ট অনুযায়ী তারপর হচ্ছে আপনার প্লেস অনুযায়ী আপনারা হচ্ছে যে কিভাবে কি কোথায় কি থাকবে কিভাবে কি থাকবে কোনটা করলে আপনার জন্য বেটার হয় এগুলো সব সবকিছু বিবেচনা করে তারপর আপনাকে একটা বাজেট দেওয়া হবে এখন যদি আমি আমার বাজেটটা বলি তাহলে হচ্ছে যে আপনি চিন্তা করবেন যে আপনার কমও হইতে পারে আমি বলতে চাই যে আপনি হচ্ছে যে ইভেন্ট ম্যানেজমেন্টের সাথে কথা বলে দেখবেন যে আপনার চাহিদা তারা পূরণ করতে পারে কিনা আর আপনার বাজেট তারাই দিবে আপনাকে যে আপনার এই এই জিনিসের জন্য এই এত বাজেট লাগবে আমরা যখন যাই তখন কিন্তু আমাদের অনেক কিছু ছিল তো অনেক কিছু অনেক কিছু আমাদের হচ্ছে যে এখনো ফুল ভিডিও আসে নাই জাস্ট সামান্য জাস্ট ডান্সের ভিডিওটাই আপলোড দেওয়া হয়েছে ফুল ভিডিও আসেনি আসলে দেন আপনারা বুঝতে পারবেন যে মানে আমরা কি কি করছি বা কোথায় কি কি ছিল এখন হচ্ছে আমি যদি বাজেটটা বলি তাহলে হচ্ছে আপনারা চিন্তা করবেন যে এত টুক জায়গার মধ্যে এত কিসের টাকা খরচ হয়ে গেছে আমাদের ডান্স ভিডিওতে যখন ড্রোন এর গুলো হয় তখন দেখতে পাবেন জায়গাটা আসলে কতটা বড় আর ওপেন প্লেসে আমাদের হচ্ছে যে ক্যামেরাম্যান ছিল হচ্ছে 7 জন 7 শুট করছে কন্টিনিউয়াসলি আমাদের দুই জন ছিল হচ্ছে যে জাস্ট ছবি তুলছে শুধু আমাদের ছবি মিলে হচ্ছে ক্যামেরা হ্যান্ডেল করছে ভিডিও করছে একজন ড্রোন হ্যাঁ আরেকটা কথা হচ্ছে আপনি অনেকে বলতেছেন যে এটা কিসের কোটি টাকার বিয়েটাতে কোটি টাকার কিছু বলি আমার উইডিংটা তো আপনারা দেখেনি আমার কিন্তু উইডিং নিয়ে আমার গোল্ড নিয়ে কিন্তু আমার সব বাজেটগুলো ছিল আমার গোল্ড এখন এই গোল্ডের প্রাইস মনে হয় এক লাখ সত্তরের কাছাকাছি বা সত্তর প্লাস বাট আমি যখন কিনি তখন চৌষট্টি আর সাতষট্টি এর মাঝখানে ছিল তখন আমি গোল্ড কিনি পঁচিশ বড়ি গোল্ডের দাম আপনারা ক্যালকুলেশন করেন এক লাখ পঁয়ষট্টি দিয়েই করেন আর ভ্যাট মেকিং ভ্যাট তো ফাইভ পার্সেন্ট দিতে বাট মেকিং চার্জটা একটু আলাদা মেকিং চার্জ কেউ চার হাজার পাঁচ হাজার ছ হাজার বলবে বাট ওইটাকে একটু আমরা না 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 কমাই মেকিং চার্জ ভরিতে হয় ভরি তো হয় বাট ওরা তো বলে না চার হাজার পাঁচ কিন্তু আমরা তো মেকিং চার্জটা তো কমানোর হাতে আমাদের হাতে আছে ওই তো ভ্যাট আর হচ্ছে এগুলো মিলে প্রায় পাঁচ লাখ টাকা আমাদের ভ্যাট আসছে মানে ভ্যাট আর মেকিং চার্জ পাঁচ লাখ টাকা আসছে ওইটা এক্সট্রা টাকা তারপর হচ্ছে আমার আগেও কিছু বলছিল যে বাইশ ক্যারেট ছিল হ্যাঁ আর বেশিরভাগ সবগুলো দুবাই গোল্ড ছিল আমি একটা আমার কিন্তু কাবিনে একটা গোল্ড দেওয়া হয়েছে আমি কিন্তু সেটা পড়িনি কারণ ওইটা ছিল ওইটা কি ছিল আমার কাবিনে যেটা তুমি দিস ওগুলো ওগুলো তো একুশ মানে ওগুলো বাংলাদেশেই গোল্ড ছিল বাট আমি যেগুলো লিখেছি সেগুলো এক একটা হচ্ছে দুবাই গোল্ড আর প্রত্যেকটা ছিল দু মানে প্রত্যেকটার আগে আমি যখন অনেক আগে গোল্ড কিনেছি তখন দাম ছিল এক লাখ বত্রিশ এক লাখ চল্লিশ বাট আমি যখন বিয়ের জন্য গোল্ড কিনতে যাই তখন হয়ে গেছে এক লাখ ষাট প্লাস সত্তরের কাছাকাছি আপনি হিসাব করান তারপরে আবার আগের রিং ছিল যেটা ইয়াসের মাকে গিফট করছে টিকলি ছিল গলা সিতা ছিল অনেক কিছু ছিল আগে। সো এখন আপনারা যারা গোল্ড কিনেন আপনারা যে স্টিল না গোল্ড কিনতেছেন তারা জানেন যে এখন মার্কেটিং প্রাইস কত গোল্ডের তারা জানেন যে গোল্ড আসলে ক মানে গোল্ড কিসের উপর দাম বাড়ে সেখানে যদি আপনারা যারা গোল্ড পড়েন তারা যদি কমেন্ট করে এসে বলেন যে এটা কখনই পঞ্চাশ লাখ টাকা গোল্ড না হ্যান দেন তখন আপনাদেরকে আর কোনো কিছু বোঝানো আমার দরকার নেই কারণ আপনারা তো গোল্ড চিনেনি না সত্যি কথা এটা কোটি টাকার বিয়ে হয়েছে আপনার লোক দেখে বোঝাচ্ছিল কোটি টাকার বিয়ে এটাও বাদ দিলাম আমি আমি যে আমার মেকআপটা করছি আমার মেকআপটা কিন্তু দুই দিন যেটা হলুদ আর রিসেপশন সেটা কিন্তু আমি গুলশান এলিগেন্স মেকআপার থেকে করছি আর ওইখানে আপনার বাজেট আপনারা জানতে পারবেন তারা কিন্তু কোনো ধরনের কোনো প্রমোশন করায় না যে আমি প্রমোশন আর প্রমোশনে করতে গেলে আমি কিন্তু পিকচার আপলোড দিয়ে তাদেরকে মেনশন করতাম আমার রং খেলার ড্রেসটা কিন্তু প্রমোশনে ছিল দ্যাটসে আমি টিকটকে মেনশন করে দিছি তারপর মেহেন্দিও আমার প্রমোশনে ছিল যে মেহেন্দি আমি হাতে লাগাইছি যে মেহেন্দি যে আপনার লাগাইছে সেটা প্রমোশন সেটা আমি আপলোড করলে তাদেরকে মেনশন করবো কিন্তু আমি যেগুলো প্রমোশন করি নাই সেগুলো আমি কেন মেনশন করবো আর আপনারা বলছেন রেন্টে নিয়ে আসছি রেন্টে নিয়ে আসছি আমার এক আমি আজ পর্যন্ত আমার জন্মের পর থেকে কোনো জিনিস আমার বাবা মা থেকে শুরু করে আমার হাজব্যান্ড রেন্টে কোনো কিছু পরে নি তাদের যদি সামর্থ্য থাকে তারা না নাহলে আমি পুরন জামা পরে বিয়ে করবো যেমন আমার কাবিনে আমার কাবিনে কিন্তু আমার খালার ড্রেস পরে আমার বিয়ে হয়েছিল তারা যে ড্রেস দিয়েছিলো তারা ডালা দেয়নি কোনো বাট একটা আনস্টিচ বেলভেটের লেহেঙ্গা পাঠিয়েছে যেটা নিউ মার্কেটে আপনারা এক থেকে পনেরোশো টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন এক হাজার থেকে পনেরোশো টাকার মধ্যে তো আমার ফ্যামিলি অবশ্যই এটা রাগ করারই বিষয় যে এটা কোনো ড্রেস মানে দেওয়ার মানুষটা একটা তিন হাজার টাকা শাড়ি দিল এই শাড়ি দিলেও মারা যেত বাট তারা আনস্টিচ আমি একদিনে স্টিচ করবো কোথা থেকে সো আমার সামর্থ্য যেরকম ছিল ওরকম আমরা করতে পারছি আর এখন যেটা আছে সেটা আমাদের সামর্থ্য অনুযায়ী করতে পারছি আমার কাবিনের ব্লগ আপনারা দেখছেন আমার এই বিয়ের ব্লগ আপনারা দেখতেছেন আমার কাবিনও বড় করে হয়েছে এই বিড় তো আরও বড়ো করে হয়েছে আর আমার বেশিরভাগই আমি আনকমন করার ট্রাই করছি যে আমার উইডিং প্ল্যান আমার হলুদ ইভেন্টের লুক আমার কাঁচা হলুদ সব কিছু আমি আনকমন করার ট্রাই করছি যতটুকু আমার দেওয়া সম্ভব আর আমার প্রত্যেকটা জিনিস আমি পাকিস্তানি ইন্ডিয়ানদের ফলো করে আমি ডিরেকশন দিছি ভাইয়াদের আমি বাংলাদেশে কোনো থেকে কোনো কিছু পেজ থেকে আমি কপি করে নিই নেই আমি প্রত্যেকটা জিনিস আমি পাকিস্তানকে বেশি পাকিস্তানিদেরকে বেশি ফলো করে আমি ডিরেকশন দিছি ভাইয়াদেরকে